আজকে শব্দের অর্থের পরীক্ষা ছিল, আমরা একটু পড়ে তারপরে পরীক্ষাটা নিব, হ্যাঁ, যাতে যারা বাড়িতে পড়ে নাই তারা যাতে এখন শিখে পরীক্ষাটা ভালো করতে পারে। হ্যাঁ, বলো ক্রীড়া, খেলা, চটপট, তাড়াতাড়ি, উৎকণ্ঠা, উদ্বেগ, তীব্র বেগে, দ্রুত গতিতে, দৃঢ়, শক্ত, আক্রমণ, আঘাত, জয়ের জন্য এগিয়ে যাওয়া। যে কোনো একটা লিখলে হবে, আঘাত লিখলেও হবে, জয়ের জন্য এগিয়ে যাওয়া, দুইটা লিখলে তো আরো ভালো। হ্যাঁ, একটা লিখলে হবে। তাহলে আমরা আবার একটু বলি, আমি এবার শব্দ বলবো, তোমরা অর্থ বলবে। ক্রীড়া, চটপট, উৎকণ্ঠা, তীব্র বেগে, দৃঢ়, আক্রমণ। আচ্ছা, এখন কি যারা পারো না তারা একটু পড়ো।
পারে তিন নম্বরটা তো।
তিন নম্বরটা ওর ভুল হয়, তাহলে বলো উৎকণ্ঠা, উদ্বেগ। ধরো যে কয়েকদিন আগে মাইলস্টোন একটা বিমান পড়ে, হ্যাঁ, অনেকে অনেক শিক্ষার্থী, কিছু শিক্ষার্থী মারা গেছে, শিক্ষক মারা গেছে, আর অভিভাবকরা তখন উৎকণ্ঠায় ছিল না, হ্যাঁ হ্যাঁ আমার ছেলেটা বাচ্চা আছে কিনা, আমার ছেলেটা বাঁচবে কিনা। উৎকণ্ঠা বলে মানে অনেক চিন্তা করা, অনেক টেনশন করা, এই কথা হচ্ছে ওদিকে, এটাই হলো উৎকণ্ঠা। হ্যাঁ, তোমরা যে অনেক সময় উৎকণ্ঠা করো না, অনেক টেনশনে পড়ো না, আই হ্যাঁ পরীক্ষা পারবো কিনা চিন্তা হয় না, উৎকণ্ঠা, এগুলি হচ্ছে উৎকণ্ঠা। আর বিমানটা কিন্তু তীব্র বেগে নিচে পড়ছে, মানে দ্রুত গতিতে, একেবারে দ্রুত গতিতে পড়ছে। তাহলে তীব্র বেগে মানে দ্রুত গতিতে, ঠিক আছে। দৃঢ় মানে শক্ত, আক্রমণ মানে আঘাত, ক্রীড়া মানে খেলা। স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়, তোমরা পুরস্কার পাইছো? এই ক্লাস থেকে কে কে পুরস্কার পাইছে এই স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা? অনেকেই পাইছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাসিফা কিসে পাইছো? দৌড়ে। তাসিফা দৌড় ভালো পারে, এটা আমি জানতাম না। ওকে ওকে, ভুলে গেছিলাম। বসো। লামিয়া কিসে পাইছো? তাহলে কি ক্রীড়ায়, তাই তো? ক্রীড়া, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এখন তোমরা এই এখন হলো পরীক্ষা, সবার খাতা থাকবে কিন্তু বই বন্ধ থাকবে। বই বন্ধ করি আমরা সবাই, কে কে পারে, কে কে পড়ে এসেছে।
স্যার
কারো খাতায় যেতে, হ্যাঁ আমি দিব ডেকে, thank you. কারো খাতায় যাতে থাকে না, সবার খাতা পাশের জনের খাতা চেক করো তো লেখা আছে নাকি। আমি মুছে দিব, এই যে মুছে দিচ্ছি। কি এখন কি দেখা যায়? হ্যাঁ ঠিক আছে, রেডি, শুরু করো, দেখি কে কে পারে। হ্যাঁ শুরু করো, রেডি, ওয়ান টু থ্রি। হ্যাঁ, আর পাশের জনকে একটু দেখো, কেউ যাতে দেখে না লেখে। বোর্ডের দিকে চোখ রাখবে, হ্যাঁ বোর্ডের দিকে চোখ থাকবে। এটা এক নম্বর, আমরা চাইলে নম্বর দিতে পারি, ঠিক আছে, নম্বর যে দিতে হবে তা না। তাহলে কয়টা দেখি, আমি একটু গুনে দেখি। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা বারো নম্বর আজকে। সময় দশ মিনিট, দশ মিনিট দিলে হবে না? আচ্ছা আমি আমি সময় দেখি, সময় স্টপ ওয়াচ দেখি এখানে আছে কি না। স্টপ ওয়াচ থাকলে আমি স্টপ ওয়াচ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখি স্টপ ওয়াচ আছে কিনা। আছে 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 আছে, পাইছি। এটাকে তাড়ায় দেই, এটাকে তাড়ায় দেই, এটা এখানে টাইম টাইমার দিয়ে রাখি।
স্যার একটু বড় করে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি বড় করে দিচ্ছি,
রোহন আমাদের দে।
আমি তো এটা নাড়াতেই পারছি না। আচ্ছা আগে একটু বড় করে নিই, হ্যাঁ হ্যাঁ আগে একটু বড় করে নিই, ঠিক আছে। এখন পিছন থেকে দেখা যায় না, যদি লেখাগুলো একটু ঝাপসা, কিছু করার নাই, তাও বোঝা যায়। আচ্ছা ঠিক আছে, ওকে। এবার আমি টাইমারটা দিয়ে রাখি। হ্যাঁ কয় মিনিট দিব?
দশ মিনিট।
পনেরো মিনিট দিব?
না স্যার, দশ মিনিট। দশ মিনিট।
আচ্ছা দশ মিনিট থাকুক, পরে আবার যদি বাড়ায় দেওয়ার দরকার পড়ে আমি দিব। এই যে সময় কমতেছে, দশ মিনিট পরে অ্যালার্ম দিবে, ঠিক আছে, ওকে। এই লেখো, তাসফিয়ার লেখা শেষ, নিয়ে আসো। তাসফিয়া আমার দুই মিনিটও লাগে নাই, নিয়ে আসো।
স্যার এটা কাটেছেন নিচে।
তাসপিয়া বারোতে বারো, গুড, দেখে রাখো। তামিমের হয়েছে, thank you Tamim. দেখছো, পারলে আসলে সময় লাগে না। বানান সহ হয়েছে এবং আক্রমণের অর্থ দুইটাই লিখছে। বারোতে বারো, thank you. রোহানের হয়েছে, দাও। যারা পড়ালেখা করে তারা অনেক ভালো করবে। রোহানের তাড়াতাড়ি বানানটা ভুল হয়েছে, আর রোহানের একটা বাদ পড়ে গেছে। কোনটা বাদ পড়লো রোহান? তীব্র বেগে বাদ পড়ে গেছে, চার নম্বরটা। ঠিক আছে, বারোতে বারো, thank you Rohan. দুইটা একটু ভুল হয়েছে, বারোতে দশ। আজিজুল, বানান ভুল হয়েছে একটা, হ্যাঁ। বারোতে এগারো, দাও। বানান ভুল হয়েছে একটা, বারোতে এগারো। আসিফ বারোতে বারো, ছোট মানুষ হলে কি হবে? Thank you, নিয়ে আসো। বারোতে বারো লেখো। আরো আরো অনেকে পারবে, আর দেখি কে কে পারছে কে কে পারছে না। লামিয়া পারছে, মোস্তফা, যদি কলমটা তো তাড়াতাড়ি বানান ভুল হয়েছে, হ্যাঁ। বারোতে এগারো। এ দেখে না সামিয়া, এদিকে এসো। নিজে যা পারো লেখো, অন্যটা দেখে নম্বর পেয়ে লাভ নেই পরীক্ষাতে।